ওস্তাদ, গাড়ির চাকা কি টাইট দেওয়া হইছে?
হ্যাঁ ওস্তাদ, তোমার গাড়ি ওই যে ওই সাইডে রাখছি, চাক্কার মধ্যে হাওয়া দিয়ে রাখছি। এই বার কর চাই।
তোমার কত টাকা দেওয়ান লাগবো?
আপনি যা ইচ্ছা দেন।
ধরো, 500 টাকা দিছি তোমারে।
মাত্র 500 টাকা দিছেন? এই 500 টাকা তো চা নাস্তাতে চলে যাবে।
এই 500 টাকা হইব না? ধরো, আরো 500 টাকা নাও।
মাত্র 500 টাকা দিছেন? এই 500 টাকা তো আমার হেল্পারও লাগবে।
আর ভাই, তোমার কত টাকা দিলে তুমি খুশি হইবা, তুমি সেটা বলো।
আপনার যা মন চায় তাই দেন।
আরে ধরো, আরো 500 টাকা নাও।
ধর, দেন আর কি করবে।
আরে ভাই, তুই হুঁ করলি কা?
তো হুঁ করবো না কি করবো? আপনি যে মিলে টাকা পয়সা দিতেছেন, মনে হয় যে ভ্যান গাড়ি ঠিক করাইতে আছেন আপনি।
আর ভাই, তুই আবার হুঁ করলি, ধর তোর কত টাকা লাগবে, তারপরে তুই হুঁ করবি না।
ঠিক আছে, নিলাম।
আর ভাই, তুই আবারও হুঁ করলি। ভাই, তোর কাছে মাপ চাই, তোর কত টাকা লাগবে তুই আমার একবার বল।
আরে ভাই, আমি কি আপনার কাছে একবারও টাকা চাইছি? আপনার যা ইচ্ছা দেন না ভাই।
ধর, তোকে 2000 টাকা দিতেছি, তারপর তুই আরেকবারও হুঁ বলিস না।
আপনি দিয়ে নিলাম। আর কেউ যদি 5000 টাকার কমে দিত তাহলে নিতাম না, এই কারণে আত্মীয় স্বজনের কাজ করি না।
আমি একদিন শুনছি তুই আবার হু বলছস, মন চায় ওরে কি করতাম। আরে ভাই, তোর কত টাকা লাগবে তুই আমার সেটা বল, তারপরে তুই হু হু করিস না ভাই।
আরে ভাই, আমি কি আপনার কাছে একবারও টাকা চাইছি? আপনার যা ইচ্ছা দেন না ভাই।
ধর, তুই যে গাড়ির চাকা হাওয়া দিছস, ওই গাড়ির কাগজপত্র তোরে দিয়ে দিছি, ধর। তারপরে তুই একবারও হু হু করিস না।
এ বটবুড়ি গাড়ি দি আপনি বিল পরিশোধ করতে নাইছেন? যাক, নিলাম আরে পরিচিত দেখে।
তুই আবার হু বলছস, মন চায় ওরে কি করতাম। ধর, আজকে থেকে আমার জায়গা সম্পত্তি তোর নামে করে দিলাম, ধর জমির কাগজপত্র। তারপরে তুই হু বলবি না।
উস্তাদ, জায়গা সম্পত্তি তো ভালোই আছে।
জায়গা সম্পত্তি যাই আছে, পরিচিত মানুষের আজ কাজ করা যাইতো না। পরিচিত মানুষের কাজ করলে টাকা আনতে কম।